গুড ইভিনিং বন্ধুরা, চা খেতে বসলাম। আর এই দেখো সাথে নিয়েছি যে নিমকিটা, মাসের মাল নিয়ে এসছে ওটা থেকে, এটাই প্রথমবার করলাম একটা। ওদিকে ক্যামেরা ঘোরানোই যাচ্ছে না, পুরো লাইটের ফ্ল্যাশটা পড়ছে। এই মুড়িগুলো কিন্তু হেভি লাগে খেতে জানো, চেনাচুর দিয়েছে এই মুড়িগুলো এমনি স্বাদ বেশি। কি সুন্দর মুড়িগুলো দেখতে, কি মুড়ি এগুলো?
আউশ ধানের মুড়ি।
আমি একদম ধর লাল মুড়ি খাবা,
খাও।
গরুর মতো শিখছি, কিছু বলবা?
গরুরা তো এভাবেই ছিল।
আমি তো গরুই। তোমার বউকে গরু বলছো?
ভালো রান্না করছে নিয়ে আসলাম।
10 টাকা
10-20 টাকা।
একটা দিয়েছে, একটা আছে।
দুটো।
এই ছোটো প্যাকেটগুলো করা আছে সব থেকে ভালো জানো তো, সবাই খেতে পারবে না।
চলে এলাম ছাদে গাছগুলো লাগাতে হবে বলে।
হ্যাঁ দাও, দিলেই হলো একটা, অনেকগুলো তো টব আছে। আর ওই যে ওই মরা মরা গাছগুলো তুলে দাও, ওইটা তুলো না, ওটা থাক। ওই যে ওইটা ওইটা, হ্যাঁ ওটা তুলে দাও।
দামি গাছ, ভালো গাছ।
টব এতগুলো টবে একই গাছ লাগিয়ে রেখেছো কি করতে? ওটা তুলো না, ওই গাছটা থাক।
হ্যাঁ
আজকে একদম কোমর বেঁধে লেগে পড়েছে, যখন লাগাবে তখনকার কাজ, তারপর সারা বছর যত্ন আমার করতে হবে। গাছ তো অনেক, টব তো কম, কি করবে জানি না। ছোটো ছোটো না টবগুলো একদম এগুলো, ওই জন্য তো বললাম কয়েকটা ওই টব খালি করে, এক গাছ তো অনেক লাগানো রয়েছে, এগুলো খালি করে, এগুলো ওইগুলো ধরো ভালো ভালো হয়ে রয়েছে, তুলতে হবে না,
কোথায় ফেলবা? এগুলো তো ভালো ভালো, 4 দিন পরে ফুল ফুটবে যখন।
ধরো তুলে দাও।
না গাছগুলো হত সুন্দর হয়েছে
তাহলে কিসে লাগাবা? এটা তোলো, এটা এই গাছটা তোলো, এই গাছটা তুলে একটা বড় টবে বসো।
করে ফুল ফুট।
দোপাটির বীজ নিয়ে এসেছিলাম আমি কতগুলো জানো, উঠেছে না? হ্যাঁ, একটু মাটি ওখান থেকে কমিয়ে নাও, দিয়ে একটু সার মিশিয়ে নাও, বুঝলে? ওই নয়নতারাটা লাগিয়েছে, এটা লাগিয়েছে, আর এই যে ওই গাছটা তুলে এটাই লাগিয়েছে, আর একটা যে ওইটা বড় টবে লাগিয়ে দিয়েছে। এবারে ছোটোগুলো কি লাগাবা বলো? গাছ তো অনেক আছে, কি গাছ দেবো বলো?
ছোট গাছগুলো
আসলাম না কেন? হ্যালো, এখনো 9খানা গাছ পড়ে রইলো। এখানে এই তিনটে রয়েছে, এবার করে এখানে লাগালো যে হাইব্রিড নয়নতারা দুখানা আছে এখানে,
জলের মধ্যে।
ক্যাপসিকাম। জিনিসগুলো এখনো তোলা হয়নি, তো চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই দেখালাম এই যে, যেটা দৈনন্দিন জীবনে সবচেয়ে প্রয়োজন, সাদা তেল নিয়ে এসেছে 2 কিলো, আর সরষের তেলটা ওইখানে রয়েছে, ওটা দেখাতে পারলাম না। বেসন, মটরের ডাল, ডালিয়া, আমরা এখন একবার ভাত খাই, দুবার রুটি খাই, তো ভাবছি ডালিয়া টালিয়া দিয়ে আর কি মিলিয়ে টিলিয়ে করতে হবে, কারণ মেয়ে দুবার রুটি খেতে চায় না। তো এটা হচ্ছে পাখির ভুজিয়া, চা পাতা, সুজি দুটো আছে বলে একটা আনিয়েছি, ছোলা, শুকনো লঙ্কা, ধনে জিরে, এটাও ধনে, পাঁচফোড়ন, সর্ষে সাদা, মুগ ডাল, গোবিন্দভোগ আতপ। আচ্ছা, চিনি দুটো পোটলা, কারণ চিনি 1 কিলো দুবারে আনা হয়েছে বলে এটা ব্যবহার করা হয়েছে, এটা আর কি ফ্রেশ। হচ্ছে ময়দা, ময়দা না চালের গুঁড়ো, ময়দা। বিকেলবেলা চা খেলাম, একটা খুলেছিলাম, আর এই একটা অরলের ডাল, এটা হচ্ছে আতপ চাল, যেটা ওই দিন একটু গরম ভাত খেতে লাগে, মানে ফেনা ভাত খেতে লাগে আর কি। এটা হচ্ছে আমার বরের পেস্ট, আর আমুল দুধ, আর এই হচ্ছে হাতে ভাজা মুড়ি। তো এই ছিল কেনাকাটা। এখন এগুলোকে ভরবো।
বন্ধুরা গেছিলাম বাজারে, চলে এসেছি প্রায় 8:45 বাজে, অনেক দেরি হয়ে গেছে। দেরি হতো না, কিছু খাও কিছু খাও করছিল, তো আমার তো ধোসা খেতে খুব ভালো লাগে। মেয়ের জন্য মোমো নিয়ে আসলাম, আর আমি আরও ধোসা খেয়ে এসেছি। তো যাই হোক, অনেক কিছু নিয়ে আসা হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। দিয়ে আমি বিস্কুটগুলোকে কোটোয় ঢালি। বিস্কুটের সমস্যায় ভুগছিলাম খুব, পছন্দ মতো বিস্কুট পাচ্ছিলাম বলে খেয়ে শান্তি হচ্ছিল না। যাই হোক, আজকে নিয়ে এসেছি মনে হয় 2, 4, 5 প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি। চলো গুছিয়ে গেছিয়ে নিই, তোমাদের দেখিয়েও দিই। আর সবজিও নিয়ে এসেছি। প্রথমেই দেখাই যেটা টেবিলে রাখতে পারবো না, এই যে একটা ব্ল্যাক ফরেস্ট ধূপকাঠি নিয়ে এসেছি, ঠিক আছে, এটাকে রেখে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট, এখানে আছে 3টে বিস্কুট, এখানে আছে থার্মোকাইন এফ দাঁতের মাজন, এখানে আছে দু রকমের বিস্কুট, এখানে একটা আছে ভিম লিকুইড বাসন মাজার, এটা আছে নিভিয়া সফট মুখে মাখার, এখানে আছে পনির, ঠিক আছে, 250, 250, 250 না পনির, হ্যাঁ ওই তো 250 পনির। এই তো এবার চলো এগুলো ঢেলে নিই। আর এই যে মেয়ের মোমোটা এখানের মধ্যে কিছুই আনা হয়নি সেরকম, এখানে আনা হয়েছে ফুলকপি, শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আর কি গো, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, এই তো, আর কিছু না, এই কটাই আনা হয়েছে। আর এর আগের দিন তো এক গাদা সবজি এনেছে। অনেকটা ঢেলে রেখে দিই।
জলবোতল জলবোতল বাড়াবাড়ি খাচ্ছে কেন বলো?
হ্যাঁ, জলের বোতল কতগুলো ভরলাম তো বিকেলে। পনিরটা ভালো, আমি আবার নিতে চাইছিলাম না, নতুন এই দোকানটা থেকে নতুন নিল, তো আমি বলছিলাম কেমন হবে কেমন হবে, পনিরটা ভালো। এটা চলে যাবে। বিস্কুট কি সব ঢালবো নাকি
হ্যাঁ, কি করবো, টেবিল টেবিল এখন সব রকম বিস্কুট ঢেলে দেবো।
না জিজ্ঞাসা করছি তো। বাদকুল্লায় যে বিস্কুটটা খেয়েছিলাম সেটা আমি ফুলিয়াতে আজ অবধি পেলাম না, তো এটা মনে হলো, খেয়ে দেখি যদি এটাই সেটা হয় তাহলে তো আবার আনতে পাঠাবো। উনি আমার কথা বুঝতে পেরেই ওটা দিল। দেখা যাক, ক্ষীণ এত দামে বিস্কুট এনে লাস্টে আমি কুকুরকে খাইয়েছি, খেতে ইচ্ছা করে না বলে। এই যে ঢেলে রাখলাম। বিস্কুটটা খেলো এক প্যাকেট, আবার নিয়ে এসছে। আসলে এটার মধ্যে একদম মিষ্টি টিষ্টি কিচ্ছু নেই, ঠিক আছে, যে কারণের জন্য নাকি ওর খুব ভালো লেগেছে, বলছে না আমি এটাই নেবো আবার। হ্যাঁ নাও আর কি, ওই যদি আমার পছন্দ মতো নিই তাহলে আর কর্তার ইচ্ছাই কী হবে, যে ইনকাম করছে তার কথাটা তো আগে ভাবতে হবে না।
এটা ঢালা হয়ে গেল, এবার এইটার পালা। কেনার পর থেকে এটার মধ্যে কিছু রাখা হয়নি, চামচটা বের করে মশলায় লাগিয়ে দিয়েছি, কিন্তু কোটোটায় আর কিছু রাখিনি। খেয়ে দেখবে একটা, আমি খেয়ে দেখি।
না, খাও না, খাও না।
ধোসা খেয়েছে তোর জন্য খেতে চাইছে না। বিস্কুটটা ভালো, ওরকম করে রেখে দেবো ভুজিয়ার মধ্যে।
ভুজিয়ার মধ্যে ঢেলে দাও, ওই খাই নেবে।
এই তিনটে ঢালতে পারলাম। বলছে আর কোটনে কৌটো আছে, একবারে অত বিস্কুট ঢেলে কি করবো, নষ্ট হয়ে যাবে।
এক এক সময় এক একটা খাওয়া।
এগুলো এক এক সময় এক একটা খাওয়া। ওই দেখো বসে আছে, তোমাদেরকে টাটা দিচ্ছে না হাই করছে, আমি কিন্তু বুঝতে পারছি না। নিয়ে আসলাম এই দুটো কোটো, ঢেলে যখন রাখতে বলছে ঢেলে রাখি। এটা তো বাবু ভালো বলবেই ঢেলে রাখতে, এটা তো ওনার খাওয়ার মতনই নোনতা, উনি তো এইসবই ভালোবাসে। এটা আমার মেয়ের জন্য আনলাম, এটা বললো হালকা মিষ্টি, মেয়ে বিস্কুটই খায় না, ওর জন্য আনা না আনা সমান কথা। এত খাস্তা ঢালতে গিয়ে ভেঙে যাচ্ছে। রাখছি। তো 5 রকমের বিস্কুট ঢালা হয়ে গেল, সবগুলো এখন সুন্দর সাজানো থাকলো। একদমই ছোট্ট ছোট্ট কৌটোগুলো কিনেছিলাম না আমি, এগুলোর মধ্যে এটার মধ্যে অল্প চানাচুর নিয়ে এসছে, নিয়ে এসে ঢেলেছে, কি ভালো লাগছে। এইগুলো আমার জন্য বেশি ভালো লাগছে দেখতে। চলো পরে আসছি। মোমো লাভার এসেই মোমো খেতে বসে পড়েছে। ভালো বাবাকে দে,
খা খা খা, ভাত বাড়ো।
আসো, আমি তো বললাম।
মেয়ে খেতে ভালোবাসে বলে বাবা খাবে না,
খা খা, খেলে হয়ে যাবে, পেট ভরে যাবে।
ও খেলে তো ওর হয়েই যাবে, আমিও জানি ও খেলে ওর হয়ে যাবে।
ব্যাস, খানা খানা।
সরে আসো না।
আরে নাও না গো, না তুমি দুটো খাও, ও চারটে খাবে।
আচ্ছা, একটাই নিচ্ছি। না না, চা খা।
এটা নাও তো।
চলো ওরা মোমো খাক।